সম্মানিত মুসলিম সমাজ, আমি বক্তৃতা আজকে করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন দিবস। Is it permissible for a Muslim to celebrate the birthday of the Holy Prophet sallallahu alaihi wasallam and how to celebrate Eid Miladun Nabi sallallahu alaihi wasallam in the light of Quran and Sunnah? একজন মুসলমানের জন্য ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ আপনার পালন করা এটা কি জায়েজ? যদি জায়েজ হয় তাহলে পালন করার পদ্ধতিটা কি হবে? মুসলমান আপনাকে বলতে চাই, এই আপনার আলোচনার আগে একটি আপনাকে হাদিস শুনাই। আজকে কিছুক্ষণ আগে আমি ফেসবুক থেকে হাদিসটি আপলোড করলাম। ফেসবুকে এক আহলে হাদিস, এই যে আপনার শাইখ আহমদুল্লাহর ছবি দিয়ে একটা হাদিস লিপিবদ্ধ করেছে। কি লিখেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির জন্মদিন, মৃত্যুদিন, বিবাহ বার্ষিকী কোন দিবস পালন করেছে ততবার সে বিদাত করেছে, আমার সুপারিশ তার জন্য প্রযোজ্য নয়। কথা বুঝতে পারছেন না? আচ্ছা, আমরা যে মিলাদুন নবী পালন করি, এটা নবীজির কোন দিন বাপ? জন্মদিন। এ লিখেছে যে ব্যক্তি জন্মদিন, মৃত্যুদিন, বিবাহ বার্ষিকী পালন করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে ততবার বিদাত করেছে, তার জন্য আমার সুপারিশ প্রযোজ্য নয়। হাদিসটির রেফারেন্স দিয়েছে বুখারী হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সাতানব্বই, মুসলিম শরীফ এক হাজার সাতশো আঠারো, মিশকাত শরীফ এক একশো চল্লিশ। আচ্ছা, এই হাদিসটি আপনি যখন পড়বেন, একজন জেনারেল ব্যক্তি, জেনারেল এডুকেটেড ব্যক্তি, ওই ব্যক্তিটা পড়ে দেখবে রে বাবরে, হাদিসের মধ্যে তো জন্মদিন, মৃত্যুদিন, বাস বিবাহ বার্ষিকী পালন করলে তো সাফাত হারাম করে দিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তো পালন করা কি যাবে? এই এটা অনুযায়ী কি পালন করা যাচ্ছে? পালন করা যায় না, না জন্মদিন, না মৃত্যুদিন, না বার্ষিকী, কিছুই পালন করা যায় না। তাহলে সুন্নিরা নবীজির জন্মদিন পালন করে কেন? আমাদের জেনারেল ব্যক্তি, মাস্টার, ডাক্তার, নায়ক, খলনায়করা আদৌ কিন্তু হাদিসটা খতিয়ে দেখবে না যে আদৌ হাদিসের মধ্যে বুখারী এবং মুসলিমের মধ্যে আদৌ আছে কি নাই। মুসলমান, আমি কমেন্টে লিখলাম যে এই রকম বুখারী মুসলিম তো দূরের কথা, গোটা পৃথিবীর মধ্যে যতগুলো হাদিসের কিতাব, কোন কিতাবে এইরকম হাদিস নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম সমাজ, এবার আমাকে একজন কমেন্ট করছে, আপনি কি জীবনও হাদিস পড়েছেন? আমাকে বলছে। আমি বললাম বুখারী এবং মুসলিম কন্টিনিউ দশ বছর ধরে পড়িয়েছি আর এখনো পড়াচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
শুধু পড়ছি এইরকম বিষয় নয়, পড়েছি তো, এবার আমি দশ পনেরো বছর থেকে কন্টিনিউ বুখারী মুসলিম পড়াচ্ছি, তা আমাকে তুমি শিখাবে বুখারীতে কি আছে? সম্মানিত মুসলিম সমাজ, এরা নবীজির আগমন দিবসকে, জন্ম দিবসকে পালন করাকে অবৈধ করার জন্য একটি জাল হাদিস নবীজির নামে বানিয়ে দিয়েছে। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদা ফাকাত ফালিয়াতাবাওয়া মাকাদু মিনান নার। বুখারী মুসলিমের হাদিস, নবী বলছেন যেই ব্যক্তি আমার প্রতি মিথ্যা আরোপ করবে, আমি যেই কথা বলিনি সেই কথাটা যদি আমার উপর লাগিয়ে দেয়, আমার উপর মিথ্যা আরোপ করে, সেই ব্যক্তির ঠিকানা হলো জাহান্নাম। মুসলমান এই হিসাবে এই যে আপনার হাদিসটি লিখে ফেসবুকে ছাড়লো আহলে হাদিস ব্যক্তি, তথাকথিত আহলে হাদিস ব্যক্তি, এদের ঠিকানা জান্নাত না জাহান্নাম ভাই? জান্নাত না জাহান্নাম? কিন্তু ভাই আপনাদের সতর্ক করার জন্য এই কেতাব, এই আপনার এটা দেখিয়ে দিলাম। সম্মানিত মুসলিম সমাজ, আমার নবী আপনার নবী দয়ার নবী এই রকম কোন হাদিসই বলেননি, বরং আমার নবী নিজেই জন্মদিন পালন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী নিজেই জন্মদিন পালন করেছেন। আজকে আপনি যদি নিজের বাচ্চা, নিজের ছেলে, নিজের মেয়ে, নিজের স্ত্রী, নিজের নিজের পার্সোনাল, নিজের লাইফের জন্মদিন পালন করতে চান, এটা পারমিসিবল হবে কিনা? যদি নবী নিজেই জন্মদিন পালন করেন, তাহলে আমাদের জন্ম জন্ম জন্মদিন পালন করা জায়েজ হবে না না জায়েজ? এই জায়েজ না না জায়েজ? আচ্ছা, নবীজি জন্মদিন পালন করেছেন, এর কোনো দলিল আছে কি নাই? তো সহিহ মুসলিম শরীফের থেকে আমি চারখানা হাদিস দিচ্ছি। সহিহ মুসলিম শরীফ জিল নাম্বার ওয়ান, হাদিস নাম্বার দুই হাজার আটশো চার, হাদিস নাম্বার দুই হাজার আটশো পাঁচ, হাদিস নাম্বার দুই হাজার আটশো ছয়, হাদিস নাম্বার দুই হাজার আটশো সাত। কন্টিনিউ কন্টিনিউ চারখানা হাদিস আছে যেখানে লিপিবদ্ধ আছে। আন আবি কাতাদা আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু কাতাদা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, উনি বলেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সুইলা আন সাওমিল ইসনাইন, নিশ্চয়ই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে দেখা যায় প্রত্যেক সোমবারের দিনে আপনি রোজা রাখছেন, রোজার মাধ্যমে সেই দিনটাকে পালন করছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সোমবারের দিনে আপনি রোজা রাখেন কেন? নবীজি বলছেন ফীহি উলিদতু ওয়া ফীহি উনজিলা আলাইয়া, হে আমার সাহাবী শুনে নাও, নিশ্চয়ই আমি সোমবারের দিনে এই জন্য রোজা রাখি কারণ সোমবারের দিন আমি জন্মগ্রহণ করেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। সোমবারের দিন কি হয়েছে বাপ? নবীজির জন্ম দিবস সোমবারের দিনে, এই জন্য নবীজি এই সোমবারের দিনটাকে রোজার মাধ্যমে পালন করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, নবীজির জন্মদিন যদি পালন করতে চান, তাহলে আপনি যদি ডান্সিং করে পালন করতে চান জায়েজ হবে?
নাচ গান করে জায়েজ হবে, কুদাকুদি করে জায়েজ হবে, পল্লীগীতে গান করে জায়েজ হবে, কীর্তন করে জায়েজ হবে, কেউ যদি মহিলাদেরকে নিয়ে আড্ডা করে নবীজির জন্মদিন পালন করতে চায় জায়েজ হবে, কেউ যদি বাজার লাগিয়ে মেলা লাগিয়ে নবীজির জন্মদিন পালন করতে চায় জায়েজ হবে না। আমরা তো সুন্নিরা বলছি এই কাজের মাধ্যমে জন্মদিন পালন করা যায় না। জন্মদিন যদি পালন করতে হয় তাহলে নবীজির সুন্নত মোতাবিক, সাহাবীদের সুন্নত মোতাবিক পালন করতে হবে, যেটা একমাত্র আহলে সুন্নত পালন করে। জোরে বলে সুবহানাল্লাহ। কে পালন করে ভাই? আহলে সুন্নত পালন করে। আপনি বলবেন হুজুর আপনি তো দেখালেন হাদিসে রোজা রাখা, তো রোজার মাধ্যমে তো পালন করি না, আমরা তো পতাকা লাগানোর মাধ্যমে পালন করি, আমরা গরু জবাই করে মানুষকে খাওয়ানোর মাধ্যমে পালন করি, আমরা এইরকম মিলাদ করে আপনার মাহফিল করে নবীজির আগমন দিবসকে পালন করি, আমরা জুলুস মিছিল করে নারা লাগিয়ে নবীজির আগমন দিবসকে পালন করি, আমরা নাত পড়ে গোসল পড়ে নবীজির আগমন দিবসকে পালন করি। এতগুলো জিনিসের হাদিসের এতগুলো জিনিসের দলিল আছে কি নাই? আমি বলবো হ্যাঁ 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 হ্যাঁ। পৃথিবীর মধ্যে তিয়াত্তরটি ফিরকা মুসলমান নামে পরিচিত হবে, এটা আমার নবী বলে গিয়েছেন। এই হাদিসটি সুনান তিরমিজি, সুনান আবু দাউদের মধ্যে হাসান এবং সহিহ সূত্রে বর্ণিত। নবীজি ইরশাদ করেন, তাফতারিকু উম্মতি আলা সালাসিন ওয়া সাবিইনা ফিরকা, my ummah will be divided into seventy-three groups. আমার উম্মতি তিয়াত্তরটি ফিরকায় বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, everyone will enter in the hellfire of Almighty Allah. প্রত্যেকটা যাবে জাহান্নামে, বাট অনলি ওয়ান, একটা যাবে জান্নাতে। নবীজিকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, তিয়াত্তরটির মধ্যে বাহাত্তরটি যাবে জাহান্নামে, যদি একটা জাহান্নামে যেত তাহলে একটু জান্নাতি দলটা চিনতে সমস্যা কম হতো, কিন্তু আপনি বলছেন তিয়াত্তরটার মধ্যে বাহাত্তরটাই জাহান্নামী, একটা মাত্র জান্নাতি, ওই একটি দলকে আমরা চিনবো কি করে, জানবো কি করে? নবীজি ইরশাদ করেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, who who will follow my sunnah and sunnah of my beloved companions will enter in the heaven of Almighty Allah. যেই ব্যক্তিরা আমার সুন্নতকে, আমার আমার সাহাবীর সুন্নতকে পালন করবে, এরাই হবে জান্নাতি দলের অন্তর্ভুক্ত। জোরে বলে সুবহানাল্লাহ। আচ্ছা, হাদিস থেকে এতটুকু বোঝা গেল যে জান্নাতি দলের অন্তর্ভুক্ত হলে নবী এবং সাহাবীদেরকে মানতে হবে না, হবে না? অনুসরণ করতে হবে না? করতে হবে। আচ্ছা, নবী কি শিরিক করতে পারেন? আসতে বলবেন, জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। সাহাবারা শিরিক করতে পারেন? তাবেঈনরা শিরিক করতে পারেন? বর্তমান যুগে এই যে ধোকা দিচ্ছে না, নতুন নিজে করে একটা হাদিস বানিয়ে দিয়েছে নবীর নামে আর ফেসবুক ছেড়ে দিয়েছে। মুসলমান আপনাকে বলতে চাই, এরা এরকম অনেক অনেক ধোকাবাজি করে।